অলিকে বাঁচানোর পরও অলি সবার সামনে আবার দীপাকে অপমান করলো, কিন্তু দীপা এবার ছাড় দেয়নি, উচিত শিক্ষা দিয়েছে অলিকে। অলি একটু বেশি বাড়াবাড়ি করছিল। আপনারাও চাচ্ছিলেন অলিকে যেন উচিত শিক্ষা দেওয়া হয়। সম্পূর্ণ জানতে আজকের ফুল এপিসোডটি দেখুন, দেখে কমেন্ট করে জানান দীপার শাসনটা আজকে ঠিক আছে কিনা। অলি সবাইকে বলে, এরকমও কি মা হয় যে কিনা নিজের মেয়েকে ছেড়ে যেতে পারে? আমরা তো ভালোই ছিলাম, আমি, চারু, বাবা, কিন্তু ইনি তো কারো ভালো দেখতেই পারে না। সেই আবার চলে আসলো আমাদের লাইফে। আপনাকে কে আসতে বলেছে আবার? কেন এলেন আবার? আমাদের তিনজনের জীবন তছনছ করে ফেললেন। যে বাবা আমাকে চোখে হারাতো, সে বাবা এখন আমাকে দেখলে শুধু বকা দেয়। এর জন্য সম্পূর্ণ দায় হলো আপনি। এনার জন্যই চারু বাড়ি থেকে চলে গিয়েছে। ইনি তাহলে কি করতে পারে বলুন? ভালো জিনিসগুলোকে খারাপ বানাতে পারে। ইনি আমার মা নয়, ইনি আমার মা হতেই পারে না। এইটা শুনে দীপা সহ্য করতে পারে না। দীপা জোরে ধমক দেয়। দীপা বলে, ব্যাস অনেক হয়েছে, অনেক তোর অসভ্যতা সহ্য করেছি, আর একটা অসভ্যতা করবি আমি সব ভুলে যাব। দীপা অলিকে চড় দিতে যায়। দীপা হাত নামিয়ে নিয়ে বলে, তুই অনেক বলেছিস, যা ইচ্ছা হয়ে তাই বলছিস, তোকে কে অধিকার দিয়েছে মায়ের সাথে এভাবে কথা বলার? আর এরকম করে বড়দের দিকে আঙুল তুলে কথা বলতে তোকে কে শিখিয়েছে? কার কাছ থেকে শিখেছিস তুই এরকম? সূর্য আর চারু একসাথে আসছে। চারু সূর্যকে বলে, thank god অলিকে খুঁজে পাওয়া গেছে, কিন্তু আমার এখন টেনশন হচ্ছে এই অবস্থায় অলি আবার দীপাকে কিছু না বলে বসে। সূর্য মনে মনে বলে, চারু দীপার কথা ভাবছে, দীপাও চারুর কথা ভাবে, ওরা দুজনে দুজনের জন্য ভাবে। শুধু আমিই কারো আপন হতে পারলাম না, শুধু আমিই কারো যোগ্য হতে পারলাম না। দীপা অলিকে বলে, কি করেছি আমি যে আমাকে তুই এত বড় অপরাধী বানাবি? আমি ভালো করলেও দোষ, আবার খারাপ করলেও দোষ। আমি যাই করি না কেন তাতেই আমি দোষী হয়ে যাই। সবসময় তুই আমার সাথে খারাপ ব্যবহার করিস, এদিকে তুই জানিসই না আমি কোনো অপরাধ করেছি কিনা। অলি বলে, জানি, আমি সবই জানি। দীপা বলে, তুই কিচ্ছু জানিস না, তুই সুখে রয়েছিস, সুখেই থাক, সুখের জীবনটাকে শুধু শুধু অশান্তি বানাস না। সারাটা জীবন পড়ে রয়েছে তোর, সবার সাথে রাগ করে জীবনে ভালো থাকা যায় না। অলি বলে, আমি তোমার কাছ থেকে ভালো খারাপ থাকা জানতে চাই না। অলি ওখান থেকে চলে যেতে যায়। দীপা অলির হাত ধরে বলে, এখানে বস, তোকে লেকচার শুনতেই হবে, আমি তোকে বাঁচিয়েছি। আজকে তুই যে কাজটা করেছিস তার জন্য শুধু তুই বিপদে পড়িসনি, আমি, তোর বাবা, তোর চারু, তোর বন্ধু জয়ও বিপদে পড়তে গিয়েছিল। তুই কি ভেবেছিলি তুই কোন অ্যাডভেঞ্চারে যাচ্ছিস যে অনেক মজা হবে, সবাইকে মজা দেখাবি? তুই কিডন্যাপ হতে পারতি, তোকে নিয়ে গিয়ে বিক্রিও করে দিতে পারতো। তোর কোনো আইডিয়া আছে এইসব বিপদের? শোন, জীবন কোনো অ্যাডভেঞ্চার নয়, চারিদিকে বিপদ ওত পেতে রয়েছে, যে কোনো সময় বিপদ হতে পারে, কিন্তু তুই সেদিকে খেয়াল না করে উল্টো সবাইকে দোষারোপ করছিস। কেন? কেন? তুই কে রে? তুই নিজে দোষ করছিস, আবার আঙুল তুলছিস সবার দিকে। তুই বড়দের দোষগুণ হিসাব করতে এসেছিস। আচ্ছা ঠিক আছে, মানলাম আমি তোকে কখনো ভালোবাসিনি, কিন্তু ওই মানুষটা তো তোকে ভালোবেসেছে, তুই তাকে কেন শাস্তি দিচ্ছিস? তোর যদি কোনো ক্ষতি হয় ওই মানুষটা তো মারা যাবে। তুই আমার কথা বাদ দে, আমি কাজ করি মরি বাঁচি সেটা তোকে ভাবতে হবে না, কিন্তু একবার তুই ওই মানুষটার কথা ভাববি। তোর রাগ হতে পারে, কিন্তু রাগটা তুই ভদ্রভাবে দেখা। কারোর সাথে রাগ করবি বলে যে তুই খারাপ ব্যবহার করার লাইসেন্স পেয়ে গেছিস সেটা কিন্তু নয়।
অলি বলে, চুপ করুন আপনি, আমি আপনার কাছ থেকে কোনো জ্ঞান নিতে চাই না। দীপা বলে, তোকে জ্ঞান নিতেই হবে, পারলে তুই আটকা আমাকে। অলি বলে, কেন এসেছেন এখানে? আমার আর আমার বাবার জীবন আবার কেন ফেরত এসেছেন? দীপা বলে, এখানে আমি তোর বাবার তোকে খুঁজতে আসিনি, আমি এখানে পালিয়ে এসেছিলাম, নিজের মতো বাঁচার জন্য এসেছিলাম। আমি জানতাম না তোরা এখানে রয়েছিস, না তোর বাবা জানতো আমি এখানে রয়েছি। তোর রাগ তো আমরা এই শহরে কেন রয়েছি, তাহলে তুই ভাগ্যকে দোষ দে, এখানে আমাদের কারোই হাত নেই। অলি বলে, আপনি আমার কথা কোনোদিনই ভাবেননি। দীপা বলে, সেটা আমাকে সারা জীবনে শুনতে হবে, সেটা আমি তোর কথা ভাবি বা না ভাবি। অলি বলে, আপনি চলে যান এখান থেকে, চলে যান। দীপা বলে, শোন, জীবনে এমন কিছু আসবে যেগুলো তোর ভালো লাগবে না, কিন্তু সেগুলো তো সরে যাবে না, তোর নিজেকে ওগুলো থেকে সরিয়ে রাখতে হবে। আমি তোর বাবা আর তোর জীবনে কখনোই ফিরবো না। অলি বলে, ঠিকই করেছেন, যান আপনি চলে যান আমাদের জীবন থেকে। দীপা বলে, থাকবো না আমি তোদের লাইফে, আমি তোকে জন্ম দিয়েছি, তুই আমার মাধ্যমে এই দুনিয়া দেখেছিস, আমি তোর চোখে ঘৃণা দেখতে পারবো না। অলি বলে, হ্যাঁ চলে যান আমাদের জীবন থেকে, শুধু আমার জীবন থেকে না, আপনি বাবার সামনে কখনো যাবেন না, চারু আর বাবার মধ্যে কোনো দূরত্ব তৈরি করবেন না। তখন ওখানে সূর্য চলে আসে। সূর্য ওদের দুজনকে দেখে মনে মনে বলে, কিছু কি হয়েছে? ওদের দুজনকে দেখে তো কেমন যেন মনে হচ্ছে, মনে হয় কিছু হয়েছে। সূর্য দীপাকে গিয়ে বলে, দীপা তুমি ঠিক আছো তো? দীপা বলে, নিজের মেয়েকে নিতে এসেছেন তো, এই যে আপনাদের মেয়ে অক্ষত আছে, যান নিয়ে যান। সূর্য বলে, কি বলছো তুমি? তখন ওখানে চারু চলে আসে। দীপা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, আপনারা আপনাদের মেয়েকে নিয়ে যান, ওর কিছুই হয়নি, ও ঠিকই আছে। হ্যাঁ একটু আগে একটু ঘোরের মধ্যে ছিল, এখন ঘোরটা কেটে গেছে, তাই মুখে যা আসছে তাই বলছে, নিয়ে যান ওকে আপনারা। চারু দীপাকে জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো? দীপা বলে, আমার কথা ভাবতে হবে না, তোমরা তোমাদের মেয়ের কথা ভাবো। সূর্য আর চারু চুপ করে রয়েছে দেখে দীপা আবার বলে, কি হলো, তোমরা দুজন চুপ করে রয়েছো কেন? ওর উপর দিয়ে অনেক স্ট্রেস গেছে, ওকে বাড়ি নিয়ে যাও। তখন অলি আবার চিৎকার করে বলে, ওরা কি করবে না করবে সেটা আপনাকে বলে দিতে হবে না। এটা শুনে সূর্য অলিকে ধমক দেয়। তখন চারু বলে, না এসএস, এই মুহূর্তে ওকে কিছু বলো না, এমনিতে ওর মনের অবস্থা ভালো না। দীপা বলে, হ্যাঁ এখানে অলরেডি অনেক বকাবকি হয়ে গেছে, আর না। চারু অলিকে বলে, সরি অলি, আমার ভুল হয়েছে তোমাকে একা রাখা, তোমাকে ছেড়ে আসা আমার উচিত হয়নি। অলি দৌড়ে চারুকে জড়িয়ে ধরতে যায়। দীপা মনে করে দীপাকে জড়িয়ে ধরতে যাচ্ছে, এর জন্য দীপাও হাত বাড়ায়, কিন্তু অলি গিয়ে চারুকে জড়িয়ে ধরে। অলি চারুকে বলে, thank you চারু ফেরত আসার জন্য, তুমি আমাকে আর ছেড়ে দিও না। এইসব কথা শুনে দীপা আর অলির কথাগুলো মনে পড়তে থাকে। অলির মনে তার মায়ের জন্য কত রাগ, কত ঘৃণা রয়েছে। দীপার এই অবস্থা দেখে সূর্য এগিয়ে যায়। সূর্য দীপাকে বলে, দীপা তুমি ঠিক আছো তো? তুমি না থাকলে যে কী হতো। তখন দীপা থামিয়ে দিয়ে বলে, ধন্যবাদ দিবেন তো? ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, এরকম থ্যাঙ্কসলেস কাজ আমি এর আগেও করেছি, আর করতে চাই না আমি। আপনাকে শুধু একটা কথাই বলবো, নিজের মেয়েকে একটু সাবধানে রাখবেন। দয়া করে আপনার মেয়েকে বলবেন আর যেন এই ভুলটি না করে, কারণ এর পরের বার আমার মতো পথচারী কেউ ওকে নাও বাঁচাতে পারে। এটা শুনে অলি বলে, শুনুন, আপনার সাহায্য আর আমার দরকার নেই, আমি আবার বিপদে পড়লে আপনার আসার কোনো দরকার নেই। সূর্য অলিকে থামানোর চেষ্টা করে। দীপা বলে, আপনার মেয়েকে বলে দেবেন আপনাদের সংসার ভাঙার আমার কোনো ইচ্ছা নেই। আর চারু, ও তো তোমাকে মা মেনে নিয়েছে, তাহলে নিজের মেয়েকে বুঝিয়েও মা কোনো পাঞ্চিং ব্যাগ নয় যার উপরে সে প্রত্যেকবার রাগ ঝাড়বে, আর মা কোনো ডোরম্যাটও নয় যার উপরে নোংরা জুতো পরিষ্কার করা যাবে। আপনার মেয়েকে আগে ঠিক জিনিসটা শিখান, আগে নয় নিজের ইউনিফর্মটা আয়রন করতে শিখুক, তারপর না অন্যের উপরে আঙুল তুলবে। সূর্য দীপাকে বলে, I am sorry Dipa. Dipa মুখ ঘুরিয়ে বলে, চলে যান আপনারা। সূর্য মনে মনে বলে, হায় ভগবান, অলি এটা কী করলো? ওরা চলে যেতে যাবে, দীপা আবার ডাক দেয়, দাঁড়ান। এরপর দীপা বলে, এই যে আপনার মেয়ের ফোন রেখে যাচ্ছেন। সূর্য বলে, thank you. ওরা চলে গেলে দীপা কান্না করতে থাকে। সাক্ষ্যতে বোঝানোর চেষ্টা করে, তখন দীপা বলে, আপনি তো দেখতেই পেলেন আমি কতটা খারাপ, নিজের মেয়ের সাথে কিভাবে খারাপ ব্যবহার করলাম। ওইদিকে রেস্টুরেন্টের বাইরে এসে সূর্য দীপার কথা ভাবছে। অলি সূর্যকে বলে, বাবা তুমি খুশি তো? উনি আমাকে ভিলেন বানাতে চেয়েছিল, এমনভাবে জ্ঞান দিচ্ছিল যেন প্রাইজ পাবে। সূর্য তখন অলিকে ধমক দেয়, অলি চুপ করো তুমি, তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো। চারু সূর্যকে বলে, এসে ওকে কিছু বলো না। এরপর চারু অলিকে নিয়ে গাড়িতে বসায়। সূর্য দিকে ভাবতে থাকে, অলি কি এমন বলেছে দীপাকে। চারু আবার এসে সূর্যকে বলে, প্লিজ এসএস, ওকে কিছু আর বলো না। এরপর ওরা ওখান থেকে চলে যায়। দীপা সাক্ষ্যদীপকে বলতে থাকে, জানেন স্যার, ও তখন ভয় পেয়েছিল অনেক, তখন ও সব রাগ ভুলে গিয়ে আমাকে মা বলে ডেকেছিল, আমাকে জড়িয়ে ধরেছিল। আর এই মুহূর্তটার জন্য আমি যা করতে হয় করতে পারি, কিন্তু ও এখন কি করলো? ও আমাকে না ধরে চারুকে জড়িয়ে ধরলো। আমি তো ওর মা, কিভাবে এটা সহ্য করি বলুন? হ্যাঁ মানছি চারু অনেক ভালো মেয়ে, কিন্তু আমিও তো ওর মা। তখন আমি ওর সামনে দাঁড়ানো, আমার কষ্ট হওয়াটাই স্বাভাবিক, আমি সহ্য করতে পারছি না, কিন্তু আমার হাত পা বাঁধা, আমি কিছুই করতে পারছি না। জানেন তো স্যার, ছোটবেলায় আমার মেয়েটাকে হিংসুকুটি বলে ডাকতো, কিন্তু আজ ওর জন্য আমার হিংসা হচ্ছে, আমি সহ্য করতে পারছি না। আচ্ছা স্যার, আমি ওকে বেশি বকে ফেলেছি? এমনিতে আজকে আমার মেয়েটা বিপদ থেকে এসেছে, আমার উচিত হয়নি ওকে এতটা বকা, আমার উচিত ছিল ওকে জড়িয়ে ধরে ওকে আদর করা, কিন্তু আমি তো মা, আমি তোকে শাসন করতে পারি। ও এরকম অপমান কোথা থেকে শিখেছে? ওকে তো বোঝাতে হবে এই বিষয়টা। সাক্ষ্যদীপ বলে, ও তো ছোটো মানুষ, ও না বুঝে ভুলগুলো করছে, ও নিজেও কষ্ট পাচ্ছে, সবাইকে কষ্ট দিচ্ছে, কিন্তু ও এটা বুঝতে পারছে না। তখন দীপা বলে, হ্যাঁ আমি এটা বুঝতে পেরেছি দেখেই তো আমার ভিতরে কষ্ট হচ্ছে। আমি শুধু এখন একটা জিনিসই চাই, আমার মেয়েটা বড় হয়ে যেন ওর মায়ের জন্য কষ্ট না করে, ও যেন সবসময় সুখী থাকে, ও যেন ডাক্তারবাবু চারুর সাথে অনেক হ্যাপি থাকে, আমার শুধু এটাই চাওয়া। দীপার মন ভালো করার জন্য বিক্রম দীপার জন্য খাবার নিয়ে আসে। বিক্রম বলে, মেয়েই তোমার কাছে সব কিছু, আর ভাই কিছু না, তাই না? তখন দীপা বলে, মানে? বিক্রম বলে, এই যে দেখো তুমি খাচ্ছ না, আর বোন যদি না খায় ভাই কিভাবে খায় বলো তো? দেখো আমি না খেয়ে খেয়ে ঘন্টায় ঘন্টায় রোগা হয়ে যাচ্ছি। এই কথা শুনে দীপার মুখে একটু হাসি ফোটে। বিক্রম বলে, এখন খাবারটা খেয়ে নাও। নন্দা দীপাকে বোঝাতে থাকে। নন্দা বলে, কেঁদো না বোন, মার এতটা কান্না করতে নেই, মা কান্না করলে সন্তান অমঙ্গল হতে পারে। সাক্ষ্যদীপ দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত, নিজেকে তো ঠিক রাখতে হবে তাই না? দীপা বলে, আপনিও তো বাবা, আপনি তো বুঝবেন আমার কষ্টটা। সাক্ষ্যদীপ দীপাকে বলে, ফ্লাইটে উঠলে একটা অ্যানাউন্সমেন্ট হয় জানেন? বলে, আগে নিজে অক্সিজেন মাস্ক পরুন, এরপর অন্যকে পরান, মানে নিজে আগে বাঁচুন, তারপর অন্যকে বাঁচান। এখন আপনি যদি না বাঁচেন তাহলে আপনার সন্তানের কথা ভেবে কী হবে বলুন? আপনি না বেঁচে থাকলে তো সন্তানের কথা ভাবতেই পারবেন না। আর এই যে আপনি রাগ দেখে বললেন ওদের লাইফে আপনি যাবেন না, আমি জানি আপনি ঠিকই যাবেন। আচ্ছা আপনি খাবারটা খান, আপনি খাবার খান, আমি কথা বলছি। সাক্ষ্যদীপ আবার বলে, দেখুন জীবনে ভালো মন্দ তো আসবেই, কিন্তু নিজেকে তো বাঁচতে হবে। আচ্ছা আমাকে একটু বলুন তো, এই রান্নাবান্না পরিবার ছাড়া আপনার কি ভালো লাগে? দীপা বলে, ফুল, আমার ফুলের নার্সারি ছিল। তখন সাক্ষ্যদীপ বলে, তাহলে আপনি ফুল নিয়ে ভাবুন, আপনার পাশে আমি আছি।